হায় রে গরম, গরম রে গরম। গরমে কেরে ভাল লাগতাছে না। লাইন সকালতে গেছে, কোনো খবর নাই, লাইনের খবর নাই। লাইনের যে বিল আইয়ে, কিবা চলাইয়াম। এবারে চাচা বলে এক মাসে যে বিল আইছে, এই বিলের দেওয়ার লাগি বলে এক কুচা মাটি বেচতাছে। আমি কি বেচবাম? আমার তো সেইটাও নাই। কামলা দেখাই 200-300 টাকা বিল আমি কিবা মারবাম? টেনশনে বাঁচতাছি না। অন কি করি? লাইন তো নাই না, লাইনও চলা লাগবো। ভাবতাছি লাইন চলাইনি বাদ দে। মিশিং তো একটা আছেন। পাকারও দেখছি একটা মিশিং তো লাগাইছিলাম পাকারও। ওহন ভাবতাছি ট্যাঙ্কিটা লাগাইছিলাম এনো, ট্যাঙ্কিটা নে পাকারের মধ্যে দেম। পানিটা এনো লাগাইছি, শালার মিস্ত্রি ভুল করছে, পানি অন এনো ট্যাঙ্কি তাই না, এনো লাগাইছে মিশিং, এনো লাগাইছে ট্যাঙ্কি। ভাবতাছি ট্যাঙ্কিটা পাকারের মধ্যে লাগাই দেম, তা পানিটা পড়বো। আমি পারতাম না লাইন চলাইবা, আমারও তো টেহা নাই। শেষ করে চিন্তায় ভাল লাগে না। মিশিংটা তো লাগাইছিলাম, অন তো মাপ সাপ তো নি লাগবো। আন্তাজে কাটলে তো হইতো না, মিস্ত্রির মতন তো আমার ভুল করলে হইতো না। দিগা। ইস, গরম। গরমে তোরে ইনো নি দেখলি। এই যে ডাইরেক্ট ডাইরেক্ট এরো পানিটা পড়বো। মাইদ্দে মাইদ্দে করে লাগাই দেন। মাপটা লইছি। ও এটা আনি কিবা? এলা তো আনবারও নাই। স্যার মেরান তো দেখতাছি না। এটা কামের সমাধান কইতা হে। কামের সময় একটা পাওয়া যায় না। যাই, দেখি কিছু একটা করু লাগবো তো। না, তে তো হইতো না। শালা রইদে উঠছে, রইদে শুনলে কিলিবিলি করতাছে। গরম লাগ করছে, কিনা খুললা লাই। ইস, উহু, অত গরম দে মানছে, হ্যাঁ? হারামজাদা মেস্তরি, এটা ভুলও করে, হ্যাঁ? মাথাটা কিরম ঠান্ডা হয়ে গেলা। মিশিং লাগাইছে হেনো, ট্যাঙ্কি লাগাইছে হেনো। হারামজাদারা, অন কি করি? ট্যাঙ্কিটা অন নেই কিবা? ইস, যেভাবে হোক নিন লাগবো তো। লাইনের যে বিল আইয়ে, এবার চলন যাইবো রে। ইস। ইস। লড়েও না, ইয়া জানি তাতা না। মানুষ টানুষ দেই না।
আবার টাইটা কিনে দিছে, পুরাই মজা লাগতেছে আমার টেন পিনতে। এটা লোক সুপ জানার নাই, পুরাই সুপ যে দেয়া লাগবো মাইকের গিয়া। এ হে, দুই পিনতে কিরম লাগতেছে। এ হে, গলাত দি পুরা ফাঁসি ফাঁসি লাগে। গিয়া দেখি গা, একটু ঢিলা করে পিন্দা কেউ দেয়া লাগবো।
মানুষও পাই না, হারাম মানে ওয়ান বিরতে পাইতাম না, কামের সময় থাকতো না তারা। দেখ কি বা নেই, একটা আবু তো দেখতাছি না।
হ্যাঁ, চাচা রে ভাই, চাচা।
ওই, কি কস?
এই তো টাই কিনছি, শুনছে না?
সুপ যে একটা সেরকম, ও তুই কই যাস?
আমি এই যে আইছিলাম, টাইটা কিনছি, মাইকে যাইতাম, তোমার ভাই।
ওই যে ওহন এটা বাদ দে।
কি এটা কি?
কর? এটা ধরে লই দেখা। এই যেটা মোটরের পানি লাগাইছিলাম দেন।
হ্যাঁ।
ওহন হেনতে দিয়ে পানি না আয় না। ওহন বাদ পাইছে এটা নেম গাই ন।
ধরো, ধরো।
পাকার মধ্যে লাগাই দেন।
ধরো।
ধর, হেন্দা সাইডটা ধর।
আমি কোনটা ধরতাম?
হেন্দা, হেন্দা ধর, হেন্দা ধর। আঙ্গাই লই যাম গা দুইজন আমরা কি?
আমার শরীরে তো নি।
হ্যাঁ, ঠিক আছে, আঙ্গা, আঙ্গা, হেন্দা ধর।
পুরা শক্তি দেওয়া লাগবো না? হ্যাঁ, আঙ্গা। কি করে? এই পুরা শক্তি দিছি বেটা।
শালা, টেনশন বাঁচে না। ওই যে ভালো লাগে না, শালা। লাইনে বিল দিন অত তাই বললো, কি করি? লাইনে বিল দিয়ে কথা, তিনটা বিড়ি রাখা একই। তুই ভাই, ও ধরছে বাড়ি গেছে।
এই তো চাচা রে, চাচা ডাক দাও, তো চাচা রে।
ও তোর ভাই।
কেডা?
আমি।
আনে কই?
একটা যে সেই দ্বারা বেত কুত্তা যাইতো গা।
মাথা টেনশন।
তুমি যে আসো এ মানুষ, তোমার এবার কেটে নন্ডা। দেখে সারাদিন রাস্তায় রাস্তায় নবাব হয়ে ঘুরো।
হালা মতো কথা শুনছ? আমার তো কত টেনশন, হ্যাঁ তো এটা বুঝতেছে না। খাইয়া তো কাম নাই। আজ্ঞা, আমি হিবার বাড়িতে আসমগা হবি। কইতে কই আছে যে আনো লাগবো, আনে আন্ডা ফারা লাগবো।
আসমগা খবর তুমি লইতে কিয়া?
এ হে, আসমুগা মুগি কাম তো আমার। আসমুগা মুগি খাসাটা বন্ধ করি, বন্ধ করলে আন্ডা ফারে, আন্ডা ফারে, এই আন্ডা নিয়ে বেচি, আর বেচে লাইনে বিল দেয়া লাগে।
ও, খুব ভালো কথা মনে করছো। লাইনের বিলের কথা আর কইও না। আমি তো এই টেনশনে ঘুরতাছি।
কি কি টেনশন?
এই যে, যেটা নিতাম গাই ন, বুঝছো? ফাগার মিশিং।
হ্যাঁ?
এই যে হারামজাদা, ফাগার মিশিং কাটছিলাম।
হ্যাঁ।
ওহন এটা ভাবতাছি না, এটা হেন কাটতাম। মিশিং দিছে হেন, টেঙ্কি দিছে হেন। অন পানিটা কইতে করছেন। ভাবতাছি এটা লিগে হেন না গাড়ি আসবাম।
তাহলে কাম আমি করি না, আমার কাম আমি করি গা। আমার টেনশন আর আন দিকে বেশি।
ও, একটু দৌড়াতে যাই, লই দেখা।
আরে বেটা, তা ছিঁড়ে গেছে বেটা, এটা আঙ্গা নেবার আছে, এটা ভুলা নাকি? এটা জেসিবি লাগবো, জেসিবি।
জেসিবি আবার কোনটা? জেসিবি কোনটা?
এই যে, এই যে, এবার মাটি খুদে, এবার হালা।
এই বেটা, জেসিবি না রাখো।
রাখো, এটা না লাগবো।
এটা আমরা আন্নে ধারে তো না আন্নে বড়া মাছ নাই কিচ্ছু বড়া এটা আঙ্গানি বড়া আছে বড়া। মিস্ত্রি লঙ্গিয়া মিস্ত্রি খবর সবর দিয়ে রে, এটা খুলুন খুলে এটা বাদে জেসিবি এটা ফিটিং এটা জেসিবি দাঙ্গাইবো বাদে গেরা হেন ভয় পাই।
ঠিকই কইছুন, মানে পাইপ নিয়ে লাগাই দিতাম না কিরম না তেরে।
এটা ও এটা আজকে কাম হতো না।
ও।
ও তো বেলি গেছে গা জানা আমরা বেঁচে থেকে কেরে আসমগা উঠি দড়ি গা।
আনের কাম কাল হর আমার কাম করে দিন দেন।
হ্যাঁ, আমি বাদে আমি হ্যাঁ, জেসিবি লার কয়া বাদে আইবো।
পাইপটা উঠা লাগবে।
হ্যাঁ।